আমরা আজকে কথা বলবো ড্যাপ নিয়ে। আমরা জানি ড্যাপে কিছু রিভিশন এসেছিল কয়েক মাস আগে। তো রিভিশন আসার কারণে কিন্তু আমরা সবাই আমাদের ডিজাইনগুলো এবং প্রজেক্টগুলো হোল্ড করিয়ে রেখেছিলাম। এই সেন্সে যেমন আমার কাছে মনে হয়েছিল এটা হয়তো 15 দিন বা এক মাসের ভেতরেই গেজেটেড হয়ে যাবে। তো গেজেটেড না হওয়ার কারণে কিন্তু আমরা এই নতুন যে নিয়মটা আসার কথা ছিল সেই নিয়মে প্ল্যান পাশের দিকে যেতে পারছি না, যার কারণে প্রজেক্টগুলো টোটালি হোল্ডে চলে গেছে। হোল্ডে চলে যাওয়ার কারণে আমাদের রানিং যে প্রজেক্টগুলো এবং সামনে যারা বিল্ডিং ডিজাইনের কথা ভাবছিলেন তারা সবাই কিন্তু এখন স্টাক হয়ে গেছেন। এবং আমার কাছে যে ফোন কলগুলো আসে, ফোন কলগুলোর 100% কোশ্চেন হচ্ছে যে ড্যাপের যে বিষয়টা ঝুলে আছে এটার কারণে আমরা এখন প্ল্যান পাস করাবো কি করাবো না। এই ক্ষেত্রে আমার মতামত হচ্ছে যে হ্যাঁ, করাবেন, ডেফিনেটলি করাবেন। স্পেশালি আপনার প্রজেক্ট যদি ছোট হয় এবং কন্ট্রোলেবল হয় তাহলে ডেফিনেটলি আপনি করাবেন। আমি যদি একটু ক্লাসিফিকেশন করি যে কারা করাবেন এবং কারা করাবেন না, এবং সেকেন্ড বিষয়টা হবে যে কেন করাবেন। তো কারা করাবেন না সেটা যদি আগে বলি, তারাই এখন প্ল্যান পাস করাবেন না যারা বিল্ডিংয়ে ভায়োলেশন করেন। বিল্ডিংয়ে ভায়োলেশন করেন বলতে আমরা বুঝি যে বিল্ডিংয়ে যদি 1000 স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের কথা থাকে, অনেকেই আছেন যে 1200, 1300 এমনকি 1500 স্কোয়ার ফিট ঢালাই দিয়ে ফেলেন। এগুলো শহরের বিভিন্ন জায়গায়, যে সমস্ত জায়গায় রাজউকের সুপারভিশন কম বা অথরিটির সুপারভিশন কম, সে সমস্ত জায়গায় এটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো তারা ডেফিনেটলি করাবেন না, কারণ নিয়ম চেঞ্জ যদি হয় তখন কিন্তু আপনাকে যদি রিভিশন ড্রয়িংয়ের জন্য অ্যাপ্লাই করতে হয়, এই রিভিশন ড্রয়িংয়ের সময় কিন্তু রানিং কি অবস্থায় বিল্ডিংটা আছে সেটা কিন্তু ইন্সপেকশন হয়। তো এই ইন্সপেকশন হওয়ার সময় আপনারা কিন্তু আটকে যাবেন, যেহেতু ভায়োলেশন হয়েছে সেহেতু আপনারা কিন্তু নতুন নিয়মে যেতে পারবেন না। আর তারাই করাবেন যারা রাজউকের রুলস রেগুলেশন এবং রাজউক ড্রয়িংয়ে যেভাবে ড্রয়িং পাস করানো আছে সেভাবে যারা অ্যাপ্লাই করেন, যারা কাজ করেন, তারা ডেফিনেটলি প্ল্যান পাশ করিয়ে রাখবেন। এবং যে কোনো সময় আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আপনি কিন্তু প্ল্যান রিভিশন বা রিভাইজ করে আপনি কিন্তু আপডেট করতে পারবেন। এখন এটা সুবিধাটা বলি যে কেন এই কাজটা করবেন। তার মূল কারণ হচ্ছে আপনার আমার মধ্যে কিন্তু সবাই চুপচাপ বসে আছেন যে কখন রুলসটা আপডেট হবে এবং আমরা বেটার একটা স্কোয়ার ফিট বা বেটার এরিয়া পাবো, সেটার জন্য কিন্তু সবাই বসে আছে। তো যখন এটা গেজেটেড হবে, ডেফিনেটলি হবে ইনশাআল্লাহ, খুব দ্রুতই হবে, কিন্তু যখনই এটা গেজেটেড হয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে প্ল্যান পাশের একটা চাপ তৈরি হবে রাজউকে। এই চাপ সামলানোর মতো অবস্থা ডেফিনেটলি রাজউকের নেই এবং সেখানে কিন্তু একটা বড় ব্যাকলগ হয়ে যাবে। তো সেই পার্সপেক্টিভ থেকে আমরা বলবো যে আপনারা যত দূর পারেন কাজ এগিয়ে ফেলেন। আপনি যদি কনস্ট্রাকশন পারমিট পর্যন্ত নিয়ে রাখেন তাহলে আপনি কিন্তু কনস্ট্রাকশন শুরু করে দিতে পারছেন। আর সামনে কোন রুলস আসছে সেটা কিন্তু আমরা আগে থেকেই জানি। এটার মধ্যে যদি হালকা পাতলা চেঞ্জও হয় সেটাও কিন্তু আমরা ড্রয়িংয়ে অ্যাডজাস্ট করার বিষয়টা রেখে দিতে পারি। যেমন ধরেন যে আমার স্কোয়ার ফিট আমি যতটুকু ঢালা দিতে পারবো তার চেয়ে হয়তো আর একটু বেশি দেওয়ার স্কোপ চলে আসছে। তো আমরা যেভাবে বিল্ডিং ডিজাইন করি স্পেশালি ঢাকায়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস থাকে, যে জায়গাগুলোতে কিন্তু চাইলেই অ্যাডজাস্ট করে নেওয়া যায়। যেমন ফ্যামিলি লিভিং এর সামনে ধরেন একটা টেরেস আছে আমাদের ডিজাইনে, তো যদি স্কোয়ার ফিট বাড়ে সেক্ষেত্রে আমরা কিন্তু টেরেসটাকে ছোট করে রুমটাকে একটু বড় করে নিতে পারবো, যে কাজটা অ্যাকচুয়ালি খুবই ইজি। যেহেতু নতুন নিয়মে আমরা এরিয়া কিছুটা বেশি পাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা যেহেতু আছে, ওই জিনিসগুলো মাথায় রেখে আমরা কিন্তু কিছু জায়গায় এক্সট্রা এক্সপ্যানশনের জন্য স্পেস আগে থেকেই করে রাখতে পারি। যদি বাড়ে তাহলে আমরা ওই জায়গাগুলোকে কন্টিনিউ করবো, আর যদি না বাড়ে তাহলে অ্যাজ পার ড্রয়িং আমরা কিন্তু রেখে দিতে পারবো। কিন্তু সুবিধা হবে কি, যদি আপনার কনস্ট্রাকশন পারমিট নেওয়া না থাকে, সামনে যেই ব্যাকলগটা তৈরি হবে রাজুকে, ওই ব্যাকলগে আটকে পড়ার কারণে আপনি কিন্তু কনস্ট্রাকশনই শুরু করতে পারবেন না। আর এখন যেটা হবে সেটা হচ্ছে আমরা অ্যাপ্লাই করার পরে এমন হতে পারে যে কনস্ট্রাকশনের অ্যাপ্রুভাল পেতে পেতেই আপনার বা পাওয়ার ঠিক পরপরই গেজেটেড হয়ে গেল, অথবা আপনি কনস্ট্রাকশন পারমিট পেয়ে গিয়ে কনস্ট্রাকশন শুরু করে দিলেন তারপরে গেজেটেড হলো। যেটাই হোক না কেন আমরা কিন্তু সবসময় আপনি যদি নিয়মকানুন মেনে বিল্ডিং করেন বা রাজউক থেকে খুব একটা ভায়োলেশন না করেন, আপনি কিন্তু সবসময় ড্রয়িং রিভাইজ করার জন্য অ্যাপ্লাই করে দিতে পারছেন। তো এইটা মাথায় রেখে আমার কথা হচ্ছে যে আপনারা ডেফিনেটলি ডিজাইন, ল্যান্ড ক্লিয়ারেন্স এবং কনস্ট্রাকশন পারমিট নিয়ে রেখে, স্পেশালি যারা রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্টের কাজগুলো করেন এবং রুলস রেগুলেশন মেনে চলেন, তারা এই কাজটা করে ফেলবেন এবং সামনে নতুন নিয়ম গেজেট হওয়ার সাথে সাথে আপনারা অ্যাপ্রুভালটাকে রিভাইজ অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করে এটাকে নতুন করে অ্যাপ্রুভ করে নেবেন। Thank you.